আজকে আমরা আপনাদেরকে উত্তরার কাছাকাছি টঙ্গি কলেজ রোড থেকে 5 মিনিটের পায়ে হাঁটার দূরত্বে সম্পূর্ণ ইন্টেরিয়র করা 1350 বর্গফুটের একটি ব্র্যান্ড নিউ ফ্ল্যাট দেখাবো। এই 1350 বর্গফুট ফ্ল্যাটের সাথে আপনারা পেয়ে যাবেন 3টি বেডরুম, 3টি ওয়াশরুম, 2টি ব্যালকনি, সেপারেট ড্রয়িং, ডাইনিং এবং কিচেন ফ্যাসিলিটি। এছাড়াও আপনারা এই ফ্ল্যাটের সাথে কার পার্কিং সুব্যবস্থাও রয়েছে। এবং আমাদের এই ফ্ল্যাটটি হচ্ছে একটি Land Share পদ্ধতিতে করা। আপনারা জানেন যে Land Share পদ্ধতিতে যে বিল্ডিংগুলো হয় সেই বিল্ডিংগুলোতে কাজের গুণগত মান অটুট থাকে। এবং এছাড়াও আমাদের এখনও বন্টকনামা হয় নাই। সো যেহেতু বন্টকনামা হয় নাই সেহেতু আপনি শুধুমাত্র ফ্ল্যাট রেজিস্ট্রেশন করে 5 থেকে 6 লক্ষ টাকা সেভ হয়েছে। সো এই ফ্ল্যাটটি কেনার ব্যাপারে অথবা এই ফ্ল্যাটটি সম্বন্ধে আরও বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি আনোয়ার হোসেন রোহান আপনাদেরকে স্বাগত জানাচ্ছি aabason.com এর ফেসবুক পেজ এবং ইউটিউব ব্লগ থেকে। aabason.com হচ্ছে প্রপার্টি রিলেটেড একটি প্ল্যাটফর্ম, যেখানে আমরা নতুন পুরাতন ফ্ল্যাটের ইনফরমেশন দিয়ে থাকি। সো সেই সুবাদে আজকে আমরা চলে এসেছি উত্তরার কাছাকাছি টঙ্গি কলেজ রোডে। আপনাদেরকে 1350 বর্গফুটের একটি ব্র্যান্ড নিউ ফ্ল্যাট দেখাবো। আমাদের এই 1350 বর্গফুট ফ্ল্যাটের সাথে আপনারা পেয়ে যাবেন 3টি বেডরুম, 3টি ওয়াশরুম, 3টি ব্যালকনি, সেপারেট ড্রয়িং, ডাইনিং এবং কিচেন ফ্যাসিলিটি। এছাড়াও আমাদের এই ফ্ল্যাটটি সম্পূর্ণ ইন্টেরিয়র করা। আমাদের এই বিল্ডিংটা হচ্ছে G+10 একটা বিল্ডিং এবং প্রত্যেকটি ফ্লোরে 4টি করে ইউনিট রয়েছে। এখন আমরা দাঁড়িয়ে আছি লিফটের 6-এ, সপ্তম তলায়, দক্ষিণ পাশে এই ফ্ল্যাটটি বিক্রি হবে। আমাদের এই বিল্ডিংয়ে আপনারা নিচতলায় কার পার্কিং সুব্যবস্থা রয়েছে, সাবস্টেশন, জেনারেটর পেয়ে যাচ্ছেন, খাবার পানির জন্য ডিপ টিউবওয়েলের ব্যবস্থা রয়েছে এবং এই বিল্ডিংয়ে দুইটি লিফটের ব্যবস্থা রয়েছে এবং টপ ফ্লোরে কমিউনিটি হলের সুব্যবস্থা রয়েছে। এবং আমাদের এই ফ্ল্যাটটি হচ্ছে সম্পূর্ণ ইন্টেরিয়র করা একটি ফ্ল্যাট।
আমাদের এই বিল্ডিংটি হচ্ছে Land Share পদ্ধতিতে করা হয়েছে। সো আপনারা জানেন যে Land Share পদ্ধতিতে যে বিল্ডিংগুলো হয়, এই বিল্ডিংগুলোর কাজের কোয়ালিটি যথেষ্ট গুণগত মান বজায় রাখা হয়। এবং আমাদের এই ফ্ল্যাটটি এখনো বন্টকনামা হয় নাই। সো আপনারা চাইলে এই ফ্ল্যাটটি শুধুমাত্র জমির শেয়ার কিনেই ফ্ল্যাটের গর্বিত মালিকানা হয়ে যেতে পারবেন। এর পরবর্তীতে নিজের নামে বন্টকনামা করিয়ে নিতে পারবেন। এক্ষেত্রে শুধুমাত্র রেজিস্ট্রি খরচ 4 থেকে 5 লক্ষ টাকা আপনার সেভ হয়ে যাবে। এবং আমাদের এই ফ্ল্যাটটি হচ্ছে উত্তরা রাজউক যে স্কুলটি রয়েছে, এই স্কুল থেকে সর্বোচ্চ 10 মিনিটের দূরত্বে অবস্থিত। এবং এই বিল্ডিং এর কাছাকাছি আপনারা টঙ্গী যে সরকারি কলেজটি রয়েছে সেই কলেজটি পেয়ে যাবেন এবং টঙ্গী যে পাইলট স্কুল অ্যান্ড কলেজ পেয়ে যাবেন এবং শফিউদ্দিন একাডেমি পেয়ে যাবেন। এছাড়া আরো অনেকগুলা বাংলা ও ইংলিশ মিডিয়াম স্কুল পেয়ে যাবেন। এছাড়াও কাছাকাছি টঙ্গী হসপিটাল থেকে শুরু করে আরো অনেকগুলা সরকারি হসপিটাল আপনারা এই এরিয়াতে পেয়ে যাবেন। সো আজকে আমরা চেষ্টা করবো এই ফ্ল্যাটটি ঘুরে ঘুরে দেখানোর জন্য এবং ভিডিও শেষ পর্যায়ে ফ্ল্যাটের প্রাইস এবং ফ্ল্যাটটি কেনার ব্যাপারে কার সাথে যোগাযোগ করতে হবে সেই ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করে দিব। সো চলুন ভিউয়ার্স, ফ্ল্যাটটি ঘুরে ঘুরে দেখি।
এখন আমরা আপনাদেরকে আমাদের প্রজেক্টের কাছাকাছি যে সকল সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাবেন তার সম্বন্ধে ধারণা দিব। আমাদের এই প্রজেক্টটি হচ্ছে টঙ্গী যে ফ্লাইওভারটি রয়েছে, এই ফ্লাইওভার থেকে নেমে সর্বোচ্চ 5 মিনিট ওয়াকিং ডিস্টেন্সে অবস্থিত। এখন আমরা দাঁড়িয়ে আছি কলেজ রোড, যে টঙ্গী কলেজ রোডটি রয়েছে সেই কলেজ রোডের উপরে। এখানে আপনারা 25 ফিটের একটি রাস্তা পেয়ে যাচ্ছেন এবং ডান পাশে যে এরিয়াটি দেখতেছেন এটা হচ্ছে টঙ্গী সরকারি কলেজ এবং বাম পাশে হচ্ছে টঙ্গী পাইলট স্কুল। এছাড়াও শফিউদ্দিন একাডেমি রয়েছে এবং আমাদের এই এরিয়াতে যথেষ্ট বাংলা এবং ইংলিশ মিডিয়াম স্কুল রয়েছে। এবং আমাদের এই বিল্ডিংটি হচ্ছে Land Share পদ্ধতিতে করা। সো বিল্ডিংটি অলমোস্ট কমপ্লিট, অল্প কিছু কাজ বাকি রয়েছে। নিচতলায় পার্কিংয়ের টাইলস এবং সিঁড়ির যে টাইলসগুলো রয়েছে সেই টাইলসগুলো বাকি রয়েছে এবং টপ ফ্লোরে কমিউনিটি হলের কাজটুকু বাকি রয়েছে। সো এগুলো অলরেডি চলমান রয়েছে, উইদিন 3 মান্থসের ভিতরে এই কাজগুলো কমপ্লিট হয়ে যাবে। আমাদের টপ ফ্লোরে আপনারা একটি কমিউনিটি হল পেয়ে যাবেন এবং নিচতলায় দুটি লিফট রয়েছে এবং সাবস্টেশন, জেনারেটর এবং খাবার পানির জন্য ডিপ টিউবওয়েলের সুব্যবস্থা রয়েছে। সো টঙ্গী কলেজ রোডের পাশাপাশি আপনারা যারা একটি 1350 বর্গ ফুটের ব্র্যান্ড নিউ ফ্ল্যাট দেখতেছেন তারা এই ফ্ল্যাটটি দেখে যেতে পারেন।
সো ভিউয়ার্স, এখন আমরা আপনাদেরকে এই ফ্ল্যাটটি ঘুরে ঘুরে দেখাবো এবং ফ্ল্যাটের বর্তমান যে কন্ডিশন রয়েছে তার সম্বন্ধে ধারণা দিব। আমাদের এই বিল্ডিংয়ে দুইটি লিফট ফ্যাসিলিটি আপনারা পেয়ে যাবেন। আমরা এখন দাঁড়িয়ে আছি সপ্তম তলায়। সো এখানে একটি লিফট রয়েছে, এই পাশে দুইটি ইউনিট এবং মাঝখানে সিঁড়ি, ওই পাশে দুইটি ইউনিট এবং ওখানে আরও একটি লিফটের সুব্যবস্থা রয়েছে। সো আমাদের যে ফ্ল্যাটটি বিক্রি হবে এ হলো এই ফ্ল্যাটটি হচ্ছে বিক্রি হবে। সো চলুন আমরা আপনাদেরকে ফ্ল্যাটটি ঘুরে ঘুরে দেখাই। ফ্ল্যাটে আপনার প্রবেশ করে সুবিশাল একটি ড্রয়িং রুম পেয়ে যাচ্ছেন এবং এই ফ্ল্যাটটি হচ্ছে সম্পূর্ণ ইন্টেরিয়র করা একটি ফ্ল্যাট। প্রত্যেকটি রুমে খুবই সুন্দর ইন্টেরিয়র করা হয়েছে। মূলত মালিক যে পক্ষ রয়েছে ওনার মেয়ের জন্য রেডি করা হয়েছে, বাট উনি অন্য একটা জায়গায় ফ্ল্যাট নিয়ে নিছি বিদায় এই ফ্ল্যাটটি ওনারা বিক্রি করে দিচ্ছে। সো এ হচ্ছে আমাদের ডাইনিং স্পেস। এই ডাইনিং স্পেসটিও পুরোটো ইন্টেরিয়র করা এবং এই হলো আমাদের ওপেন কিচেন রয়েছে এবং এই হলো মাস্টার বেড এবং দুইটি মাস্টার বেড। এই দুই রুমের সাথে অ্যাটাচ ওয়াশরুম এবং ব্যালকনির সুব্যবস্থা রয়েছে এবং প্রত্যেকটি রুমে ইন্টেরিয়র করা এবং এই পাশে থার্ড রুমটি রয়েছে। সো এই হলো থার্ড রুম এবং এই রুমেও সিলিং করা রয়েছে। সো এক এক করে আমরা আপনাদেরকে সম্পূর্ণ বাসাটি দেখাবো। সো এ হলো আমাদের ড্রয়িং রুম, সম্পূর্ণ সেগুন কাঠের ড্রয়িং রুম ইউজ করা হয়েছে এবং এ হচ্ছে আমাদের ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসটিও যথেষ্ট বড় একটি ডাইনিং স্পেস এবং ডাইনিং স্পেসের পুরো সিলিংটি কাজ করা, পুরো বাসায় ইন্টেরিয়র করা রয়েছে, আপনাদের কোনো ধরনের কাজ করতে হবে না। এবং ডাইনিংয়ের পাশে এখানে ওপেন কিচেন রাখা হয়েছে। সো আপনারা চাইলে এখানে আলাদা কিচেন করে নিতে পারবেন, অথবা আপনারা যদি ওপেন কিচেন পছন্দ করে থাকেন সেক্ষেত্রে কিচেনটি থেকে যাবে।
সো মালিক নিজে থাকার জন্য বাসাটি রেডি করেছেন, এই জন্য যথেষ্ট কোয়ালিটিফুল ম্যাটেরিয়ালস ইউজ করা হয়েছে। ফ্লোরে খুবই উন্নত মানের টাইলস ইউজ করা হয়েছে। সো চলুন এখন আমরা আপনাদেরকে সেকেন্ড মাস্টার বেডটি দেখিয়ে নিয়ে আসি। এ হচ্ছে সেকেন্ড মাস্টার বেড। এই রুমটি অ্যারাউন্ড 12 ফিট বাই 13 ফিট সাইজের একটি রুম এবং এই রুমের সাথে আপনারা অ্যাটাচ ওয়াশরুম এবং ব্যালকনি পেয়ে যাবেন। এ হলো ব্যালকনিটি। ব্যালকনিতেই ওনারা বেসিনের ব্যবস্থা করেছে এবং এ হচ্ছে যে ওয়াশরুম, ওয়াশরুমের দরজাটি ব্যালকনি দিয়ে দেওয়া এবং এখানে হাই কমোড ইউজ করা হয়েছে। গরম এবং ঠান্ডা পানির ব্যবস্থা রয়েছে এবং সিলিংটি সম্পূর্ণ ইন্টেরিয়র করা। সো আপনারা যারা একেবারে রেডি একটা ইউনিট খুঁজতেছেন এখনই উঠার জন্য, তারা এই বাসাটি দেখে যেতে পারেন। নাহিদ, এই রুমে যা, তোরা কথা বলিস না, কথা বললে ভাই এই রুমে আসেন। সো এখন আমরা আপনাদেরকে এই বাসার যেই মাস্টার বেডরুমটি রয়েছে সেই মাস্টার বেডরুমটি দেখাবো। এই হলো আমাদের মাস্টার বেডরুম। তো মাস্টার বেডরুম হচ্ছে দক্ষিণমুখী এবং পুরো সিলিংটে কাজ করা রয়েছে। সম্পূর্ণ ইন্টেরিয়র করা একটি ফ্ল্যাট আপনারা পেয়ে যাচ্ছেন এবং এখানে একটি ক্যাবিনেট করা রয়েছে। সো আপনারা এই ক্যাবিনেটটিও পেয়ে যাবেন। প্রত্যেকটি থাইয়ে মাস্কিটো নেট ইউজ করা হয়েছে। এটা হলো দক্ষিণ পাশ। দক্ষিণ পাশ সবসময় খোলামেলা পেয়ে যাবেন। এ হলো মাস্টার বেডের সাথে যে অ্যাটাচ বারান্দাটি রয়েছে এবং বারান্দার পাশে হচ্ছে এখানে ওয়াশরুমটি রয়েছে। এখানেও খুবই উন্নত মানের ফিটিং ইউজ করা হয়েছে এবং ওয়াশরুমটিও যথেষ্ট বড় সড়ো একটি ওয়াশরুম।
সো এখন আমরা আপনাদেরকে এই বাসার যেই কমন ওয়াশরুমটি রয়েছে সেটা দেখাবো। এ হলো আমাদের কমন ওয়াশরুম এবং কমন ওয়াশরুমও গরম এবং ঠান্ডা পানির ব্যবস্থা রয়েছে। এটা হচ্ছে লো কমোড ইউজ করা হয়েছে, যথেষ্ট বড় একটি কমন ওয়াশরুম। সো এ হলো আমাদের যে গেস্ট রুমটি রয়েছে সেই গেস্ট রুমটি। এই গেস্ট রুমটি অ্যারাউন্ড 12 ফিট বাই 11.5 ফিট সাইজের একটি গেস্ট রুম এবং গেস্ট রুমেও ফুললি সিলিং করা রয়েছে। সো মালিক নিজেই এই ফ্ল্যাটটি রেডি করেছেন ওনার মেয়ের জন্য, বাট ওনারা পরবর্তীতে অন্য এক জায়গায় বাসা নিয়ে নিয়েছে বিধায় এই ফ্ল্যাটটি ফাঁকা রয়েছে। সো এটা হলো দক্ষিণ পাশ। সো আপনারা সব সময় দক্ষিণের আলো বাতাস পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের ফ্ল্যাটটি। আমরা একটু আপনাদেরকে দেখাই। এ হলো ফ্ল্যাটের প্রবেশপথ। ফ্ল্যাটে প্রবেশ করে আপনি এখানে সুন্দর একটি 12 বাই 12 সাইজের ড্রয়িং রুম পেয়ে যাচ্ছেন এবং ড্রয়িং স্পেসের পাশে এখানে হচ্ছে সুবিশাল একটি ডাইনিং স্পেস পেয়ে যাচ্ছেন। এই ডাইনিং স্পেসটি অ্যারাউন্ড 18 ফিট বাই 12 ফিট লম্বা, ফুললি ড্রয়িং, ডাইনিং এবং প্রত্যেকটা রুমে সিলিং করা হয়েছে। এবং এ হলো আমাদের সেকেন্ড মাস্টার বেড এবং মাস্টার বেডরুম। এই দুই রুমের সাথে অ্যাটাচ ওয়াশরুম এবং ব্যালকনি রয়েছে। এই দুই রুমেও সিলিং করা রয়েছে এবং আরও অন্যান্য কাজ রয়েছে। এবং এই পাশে হচ্ছে আমাদের ওপেন কিচেন ব্যবহার করা হয়েছে, কিচেনটিও সম্পূর্ণ ইন্টেরিয়র করা। এবং এ হলো আমাদের কমন যেই ওয়াশরুমটি রয়েছে সে ওয়াশরুম এবং কমন ওয়াশরুমের পাশে ওইখানে একটি ক্যাবিনেট করা রয়েছে এবং ড্রয়িং রুমের পাশে এখানে গেস্ট রুম রয়েছে। সো আমরা চেষ্টা করছি এই ফ্ল্যাটটি ঘুরে ঘুরে দেখানোর জন্য। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। এখন আমরা আপনাদেরকে এই ফ্ল্যাটের প্রাইস সম্বন্ধে ধারণা দিয়ে দিব। সো ভিউয়ার্স, এতক্ষণ আমরা আপনাদেরকে উত্তরার কাছাকাছি টঙ্গী কলেজ রোডে সম্পূর্ণ ইন্টেরিয়র করা 1350 বর্গ ফুটের একটি ব্র্যান্ড নিউ ফ্ল্যাট দেখলাম। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আমাদের এই ফ্ল্যাটের সাথে আপনারা পেয়ে যাবেন 3টি বেডরুম, 3টি ওয়াশরুম, 2টি ব্যালকনি, সেপারেট ড্রয়িং, ডাইনিং সুবিধা। এছাড়াও এই ফ্ল্যাটের সাথে আপনারা কার পার্কিং ফ্যাসিলিটিও পেয়ে যাচ্ছেন। এখন জেনে নেওয়া যাক এই ফ্ল্যাটের প্রাইস। এই ফ্ল্যাটের আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 72 লক্ষ টাকা এবং এই প্রাইসটি অলমোস্ট ফিক্সড বলা চলে। এবং এই ফ্ল্যাটটি কেনার ব্যাপারে অথবা এই ফ্ল্যাটটির সম্বন্ধে আরো বিস্তারিত জানতে ভিডিও স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া রয়েছে এই নাম্বারগুলোয় যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে এই ফ্ল্যাটটি ভিউইং এর ব্যবস্থা করব। এছাড়াও আপনারা
যদি নতুন অথবা পুরাতন ফ্ল্যাট ক্রয় অথবা বিক্রি করতে চান তাহলে ভিডিও স্ক্রিনে যে নাম্বারগুলো রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানাবেন। সাবস্ক্রাইব করে আমাদেরকে আরও উচ্চ উদ্দীপনা প্রদান করবেন, যেন আমরা আপনাদেরকে প্রতিনিয়ত ভিডিও নিয়ে হাজির হতে পারি। সো আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি রোহান আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।